কিছুদিন পূর্বে যাজনে গিয়ে একটি মায়ের সাথে কথা হচ্ছিল। কথা বলতে বলতে মাটি বলে উঠল,
আমার একটি প্রশ্ন আছে, জিজ্ঞাসা করব?
হ্যাঁ, নিশ্চিন্তে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, আপনাদের ঠাকুরের ছেলেও নাকি ঠাকুর, তার নাতিও নাকি ঠাকুর? আমি অনেকের কাছেই এই প্রশ্ন শুনেছি, অনেকেই আপনাদের সম্পর্কে এই ধরনের কথা বলে।
বুঝলাম, কেউ আগেই মাথায় ভুল ধারণা ঢুকিয়ে দিয়েছে। বললাম, না, আপনি ভুল শুনেছেন। ঠাকুরের ছেলে কখনো ঠাকুর হননি, তার নাতিও হননি। আমাদের ঠাকুর একমাত্র শ্রী শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তী। তার জ্যেষ্ঠ পুত্র ছিলেন আচার্য, তারপরে ঠাকুরের জ্যেষ্ঠ পৌত্র শ্রী শ্রী দাদা ছিলেন আচার্য। বর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাই দাদা হলেন আচার্য। তারা কেউ নিজেকে ঠাকুরের স্থানে বসাননি, আমরাও তাদের কাউকে শ্রী শ্রী ঠাকুরের স্থানে বসাই না, তাদেরকে ঠাকুর বলেও সম্বোধন করি না, আমরা দাদা বলে ডাকি। শ্রী শ্রী বরদা নিজেকে বলতেন ঠাকুরের কুকুর। শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্য দেবও নিজেকে শ্রী শ্রী ঠাকুরের একান্ত সেবক হিসাবেই পরিচয় দেন। আচার্য দেব সর্বক্ষণ শুধু শ্রী শ্রী ঠাকুরের কথাই বলেন, প্রতি প্রত্যেককে শুধু শ্রী শ্রী ঠাকুরের দিকেই ঠেলে দেন। কখনো কাউকে নিজের অনুগত করতে চাননি, কখনো নিজের মহত্বের কথা বলেন না। ঠাকুর ছাড়া তিনি আর কিছু বোঝেন না, কিছুই বলেন না। তার কথায়, চিন্তায়, ব্যবহারে, চলনায় একমাত্র ঠাকুরেরই প্রকাশ। তিনিও আমাদের সকল সৎসঙ্গীদের মতো শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে ইষ্টভূতি নিবেদন করেন, প্রার্থনা করেন, নামধ্যান করেন, ঠাকুরের কাজ করেন, করে করে আমাদের তাই শেখান, আচরণ করে করে শেখান বলেই তিনি আচার্য। ভদ্রমহিলা সন্তুষ্ট হলেন না যেন আমার কথায়, পুনরায় জিজ্ঞাসা করলেন,
তাহলে আপনারা ঠাকুরের সাথে ঠাকুরের ছেলে, নাতি এদেরকেও বসিয়ে পূজা করেন যে? ওনারা যদি ঠাকুর না হন তাহলে তো শুধু ঠাকুরের ছবি বসিয়েই পূজা করলে হয়, এতগুলি ছবি কেন আসনে?
বাহ, খুব সুন্দর প্রশ্ন করলেন তো। আচ্ছা, উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করব।
আচ্ছা, বলেন।
আপনি শ্রীরামচন্দ্রের সাথে সীতা এবং হনুমানের মূর্তিকে পূজা করতে দেখেছেন?
হ্যাঁ।
শ্রীকৃষ্ণের সাথে রাধার প্রতিকৃতি পূজা করতে দেখেছেন? শ্রীকৃষ্ণের সাথে গৌর নিতাইয়ের মূর্তি পূজা হতে দেখেছেন? শ্রীরামকৃষ্ণের মূর্তির সাথে মা শারদা ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি পূজা করতে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
তাহলে এতদিন এই প্রশ্নটা করেননি কেন? রামের সাথে হনুমানের পূজা কেন করা হয় তা কাউকে জিজ্ঞাসা করেননি কেন? শ্রীরামকৃষ্ণ দেবের সাথে সাথে স্বামী বিবেকানন্দের পূজা কেন করা হয় তা রামকৃষ্ণ মিশনের কাউকে প্রশ্ন করেননি কেন? মাটি চুপ করে ভাবছেন। আপনি এতদিন এই প্রশ্ন করেননি কারণ হনুমান শ্রীরামচন্দ্রের পুত্র বা বংশধর ছিলেন না। স্বামী বিবেকানন্দ ভগবান রামকৃষ্ণ দেবের ঔরসজাত পুত্র ছিলেন না। আপনি আমাকে প্রশ্ন করছেন কারণ শ্রী শ্রী বরদা ছিলেন শ্রী শ্রী ঠাকুরের পুত্র।
বর্তমান আচার্য দেবও ঠাকুরের বংশধর। যদি শ্রী শ্রী ঠাকুরের বংশের বাইরের কোনো ভক্তজন আচার্য রূপে আজ পূজিত হতো, তবে আপনার কোনো আপত্তি থাকত না, কারণ আপনি এতদিন এইভাবে দেখে অভ্যস্ত। পুরুষোত্তমের পুত্র যে তার শ্রেষ্ঠ ভক্ত হতে পারে, তা এতদিন কেউ দেখে অভ্যস্ত নয়। নিজের অভ্যস্ত সংস্কারের সাথে বর্তমান পুরুষোত্তমের বিধান সংঘাত সৃষ্টি করছে, তাই আপনার মনে এই আপত্তি ও প্রশ্ন। কিন্তু একবার ভেবে দেখুন, সাধারণত জেনেটিক কারণে একজন পুত্রের মধ্যেই তো পিতার গুণাবলী প্রকাশিত হইয়ার কথা। আর এই জন্মগত গুণের ধারক হওয়ার পাশাপাশি সেই পুত্র যদি পিতার কৃষ্টি ও সাধনাকেও নিজের মধ্যে ধারণ করে থাকে, তবে পিতার অবর্তমানে পুত্রের মধ্যেই তার সম্পূর্ণ প্রকাশ হয়ে থাকে। ঠিক তাই হয়েছে। শ্রী শ্রী বড়দা শুধু শ্রী শ্রী ঠাকুরের সান বাই বার্থ নন, বরং সান বাই কালচারও বটে। শ্রী শ্রী দাদা এবং শ্রী শ্রী বাবাই দাদার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি তা না হতো, তবে আমি শ্রী শ্রী ঠাকুরের বংশধর এই তকমা ব্যবহার করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে ওনারা স্থান নিতে পারতেন না। আচার্যদেব এতটাই ঠাকুরময়, তিনি তার ধ্যানে এতটাই মগ্ন, তার সমস্ত সত্তা জুড়ে শ্রী শ্রী ঠাকুরকে এমনভাবে ধারণ করে আছেন যে আমরা তার কথায়, ব্যবহারে, হাসিতে, চলায়, ভালোবাসায়, শাসনে শুধুমাত্র ঠাকুরকেই দেখতে পাই। সারাক্ষণ শুধু শ্রী শ্রী ঠাকুরই প্রকাশিত হচ্ছে আচার্যদেবের মধ্যে। তাই তিনি আমাদের এত প্রিয়, এত পূজনীয়। তাই আমরা আচার্যদেবকেও পূজা করি, কারণ তাকে পূজা করলে বা তার অনুশাসন পালন করে চললে আমি ঠাকুরের দিকেই অগ্রসর হই। তবে লক্ষ্য করলেই দেখবেন, আচার্যদেবকে শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তে বসিয়েই আমরা পূজা করি, ঠিক যেমনটা শ্রীরামচন্দ্রের পদপ্রান্তে হনুমানও পূজিত হয়। মাটি যেন এখনও আমার উত্তরে সন্তুষ্ট হতে পারেননি, তাই পুনরায় জিজ্ঞাসা করলেন,
আপনার কথা বুঝলাম, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের অনেক ছেলের মধ্যে শুধুমাত্র জ্যেষ্ঠ পুত্রই কেন আচার্য হবেন? অন্যান্য পুত্রগণ বা অন্যান্য নাতিদিগকে আসনে বসিয়ে পূজা করেন না কেন?
প্রথম কথা হল, শ্রী শ্রী ঠাকুর যতদিন নরদেহে ছিলেন ততদিন তিনিই গুরু, তিনিই আচার্য, তিনিই সব ছিলেন। অন্য কোনো আচার্যের প্রয়োজন পড়েনি। তার দেহ রক্ষার পরও তিনিই আমাদের গুরু, তিনিই আমাদের ধ্যেয়, তিনিই জীবনের লক্ষ্য। কিন্তু যেহেতু তিনি নরদেহে নেই, তাই জীবন্ত আচার্যের প্রয়োজন হয়ে পড়ল। ঠাকুর যেমন একজন, আচার্যও শুধুমাত্র একজনই হবেন, একাধিক আচার্য হতে পারে না। তাতে বহু নৈষ্ঠিকতা, এককেন্দ্রিকহীনতা, বিকৃতি ও অজ্ঞানতা মাথাচাড়া দেবে। শ্রী শ্রী ঠাকুরের একাধিক পুত্র থাকলেও সবাই তার সান বাই বার্থ হলেও আশ্চর্যজনকভাবে সান বাই কালচার বৈশিষ্ট্যটা তার জ্যেষ্ঠ পুত্রের মধ্যেই সর্বাধিক প্রকাশিত ছিল। তাই তিনিই আচার্য। ঠাকুরের পরবর্তী বংশধরদের মধ্যেও একই রীতি। আমাদের পুরাণেও আছে, একমাত্র জ্যেষ্ঠ পুত্রই পিতার ভাগবত গুণের অধিকারী। রেফারেন্সটা এই মুহূর্তে মনে নেই, খুঁজে বার করে দিতে হবে পরে।
আমার এত কথার পরও মাটির মনের দ্বিধা যেন কাটছিল না। সে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
সব কথাই বুঝলাম, কিন্তু আমি যদি আচার্য পরম্পরা না মানি, শুধু যদি ঠাকুরকেই মানি, তাতে কি ক্ষতি?
হ্যাঁ, আচার্য পরম্পরা না মেনে শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুরকে পূজা করলে অবশ্যই ক্ষতি আছে। প্রথমত, আচার্য পরম্পরা না থাকলে ধীরে ধীরে শ্রী শ্রী ঠাকুরের কথা, বাণী ও জীবন দর্শনের বিকৃত মনগড়া ব্যাখ্যা শুরু হবে। এক একজন নিজ নিজ জ্ঞান, বুদ্ধি ও প্রবৃত্তি অনুযায়ী ঠাকুরের কথাগুলো পরিবেশন করতে থাকবে। মানুষ বিভ্রান্ত হবে। ধীরে ধীরে হাজার বৎসর পর শ্রী শ্রী ঠাকুরের প্রকৃত পরিচয় ও কথা হারিয়ে যাবে। কিছুদিন পূর্বে আদিপুরুষ নামে একটি সিনেমা প্রকাশিত হয়। এই সিনেমায় শ্রীরামচন্দ্র, সীতা ও হনুমানকে অনেক ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তাদের মুখ দিয়ে অনেক বিকৃত কথা বলানো হয়েছে। কয়েকশো বৎসর পর ভবিষ্যৎ প্রজন্ম যখন এই সিনেমা দেখবে, তখন তারা জানবে রামায়ণ এমনই ছিল। যদি আজকে প্রভু শ্রীরামের কোনো বংশধর আচার্য হিসাবে বর্তমান থাকতেন, তবে এই বিকৃতি ঘটার সুযোগ থাকত না। এমনভাবেই প্রত্যেক পুরুষোত্তমের দেহরক্ষার পর তাদের জীবনকথা ও বাণীর বিকৃত ব্যাখ্যা হয়েছে যুগে যুগে। ধীরে ধীরে তাদের প্রকৃত স্বরূপ হারিয়েই গেছে। শ্রী শ্রী ঠাকুর এই যুগে আর তেমন বিকৃতি ঘটার সুযোগ রাখেননি। তিনি নিজে তার সমস্ত বাণী গ্রন্থ ছাপিয়ে গেছেন, আর তার এই আদর্শকে অবিকৃতভাবে যুগ যুগ ধরে বহন করার জন্য রেখে গেছেন আচার্য পরম্পরা। দ্বিতীয়ত, আমরা যারা সাধারণ সংসারী মানুষ ও বিভিন্ন প্রবৃত্তিগামিতায় অভ্যস্ত, তাদের পক্ষে শ্রী শ্রী ঠাকুরকে শুধুমাত্র বই পড়ে, ফটোতে, মূর্তিতে বা আকাশে কল্পনা করে নাম ধ্যান করে ভীষণ কঠিন, প্রায় অসম্ভব। প্রয়োজন একজন জীবন্ত আদর্শ, লিভিং আইডিয়াল। এই জীবন্ত আদর্শকে দেখে শ্রী শ্রী ঠাকুরকে জীবন্ত দেখতে পাওয়া যাবে, তাকে সহজে অনুভব ও উপলব্ধি করা যাবে। আচার্যদেব হলেন এই জীবন্ত আদর্শ। লর্ড বার্নার্ড শও বলেছেন, "Beware of the man whose God stays in the sky." অর্থাৎ আকাশের বা ফটোর ঠাকুর আমায় নিয়ন্ত্রণ করতে পারেন না, আমার চলন চরিত্রের উপর হাত দিতে পারেন না, আচার্যদেব তা পারেন। তৃতীয়ত, আমাদের মতো সাধারণ ও অজ্ঞানী মানুষের জীবনে যখন বিভিন্ন প্রতিকূলতা চেপে ধরে, চতুর্দিকে অন্ধকার ঘিরে আসে, নানা অভাব, অসুস্থতা, বিরূপ পরিস্থিতি জীবনটাকে টুটি চেপে ধরে, তখন দিশেহারা হয়ে যাই, পথ পাই না। সেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরকেও নরদেহে সামনে পাই না। তার ফটোর সাথে কথা বলে তার নির্দেশ উপলব্ধি করার মতো সাধনার গুণও নেই। সেই মুহূর্তে আমরা পাই আচার্যদেবকে। তার কাছে ছুটে গেলে তিনি আলোর পথ দেখান, হাত ধরে বিপাক পথ থেকে ফিরিয়ে আনেন, আমায় রক্ষা করেন। এই যে জীবনের এক পরম আশ্রয়, এক চরম নিশ্চয়তা, তা আচার্যদেব ছাড়া সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন, তা আমাদের এক পরম সৌভাগ্য।
একবার কল্পনা করুন, আজকে যদি ভগবান শ্রীকৃষ্ণের একজন এমন বংশধর থাকত যিনি অবিকল শ্রীকৃষ্ণের মতোই, যার কাছে গেলে ভগবান শ্রীকৃষ্ণকেই জীবন্ত উপলব্ধি করা যেত, তবে কেমন হতো? শ্রী শ্রী ঠাকুর এই যুগে এসে আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন, তা যে মানব জাতির জন্য কত বড় আশীর্বাদ, কত সৌভাগ্যের বিষয়, তা ভবিষ্যৎ প্রজন্ম ঠিক বুঝতে পারবে। মাটি যেন এবার অনেকটাই বুঝতে পারল, মনের দ্বিধা কাটল। গতকাল সকালেই মাটি আচার্য পরম্পরা স্বীকার করে শ্রী শ্রী ঠাকুরের স্বদীক্ষা গ্রহণ করেন। এই মা তার বিবাহ পূর্ববর্তী জীবন বাংলাদেশে কাটিয়েছেন। সেখানে কেউ তাকে আচার্য পরম্পরার বিরুদ্ধে ভুল বুঝিয়েছিল। তিনি দীর্ঘকাল মনের মধ্যে এই ভ্রান্ত ধারণার কারণে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করতে অসম্মত ছিলেন। জয় গুরু। আমি আগরতলা, ত্রিপুরা থেকে ডাক্তার রাজেশ চৌধুরী।